পাহাড়টি রয়েছে, পাহাড়ের সবচাইতে উঁচু যে চূড়াটি রয়েছে, ওই উঁচু চূড়া এই মুহূর্তে আমরা রয়েছে এবং সমতল থেকে প্রায় 200 ফুট উপরে আমরা রয়েছে। এই দেখেন চমৎকার একটি ভিউ আপনাদেরকে দেখাবো প্রিয় ভিউয়ার্স, এবং আজকের ওয়েদারটা খুবই পারফেক্ট। এই দেখেন এদিকে ইন্ডিয়া রয়েছে, ত্রিপুরা রাজ্য রয়েছে, ওই দেখেন ত্রিপুরা রাজ্য এবং ইন্ডিয়ার বর্ডারটি আপনারা দেখতে পারতেছেন। এবং আমি আপনাদেরকে বলবো যারা, ঠিক আছে রাখেন, সব ধরনের গানের সুর কি আপনি বাজাতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটা বাউল আব্দুল করিমের গানের সুর না? যাক, ধন্যবাদ। Hello guys, welcome to back my channel. আজ আমরা ছোট্ট বাট এক্সাইটিং একটি ট্রিপে যাচ্ছি। Guess where?
Where this place?
Where this place? Let's get started. Welcome to, welcome to, welcome to. দীর্ঘ 2 ঘন্টা জার্নির পরে এই মুহূর্তে আমরা এসেছি শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে রিজিক রেস্টুরেন্টে এই মুহূর্তে আমরা হালকা কিছু খাওয়া দাওয়া করব, ব্রেকফাস্ট করব। এই দেখেন আমার চাচা রয়েছেন, আমার খুবই অত্যন্ত শ্রদ্ধেয় চাচা, যিনি আমাকে অনেক স্নেহ করেন। চাচা, কিরকম লাগে? ভালো লাগে নি এই হ্যাঁ।
খুবই ভালো।
শামসুল ভাই, এই মুহূর্তে আমরা কি খাবো?
এই তো এই মুহূর্তে আমরা সকালে নাস্তা করব। এখন আমরা আছি রিজিক রেস্টুরেন্টে। এখানে আমাদের নাস্তার জন্য অর্ডার দেওয়া হয়েছে।
কি নাস্তার অর্ডার?
এই তো রুটি থাকছে, ডাল ভাজি থাকছে। না, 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 ডাল ভাজি থাকতেছে।
আমরা কি গরিব?
না, না, গরিব হবে কেন? চাইলে আপনি খেতে পারেন, এখানে ইচ্ছা অনুযায়ী যে যার মতো করে খাবে আর কি।
আচ্ছা, খানি আইব, অর্ডার দিছি আমরা, খানি আইব, কিছু অপেক্ষা করা লাগবো। এখানে অনেক মানুষ তো, আমরা পর্যাপ্ত পরিমাণ খানি নাই দেখা গেছে, এর কারণে এখন তারা খানিগুলা তৈরি কইরা তারা আমরা খানি দিব। আর চায়ের দেশে আমরা এখন বিরতি নিচ্ছি, আমরা চা খাবো, কফি খাবো, তারপর রুটি খাবো।
ভিউয়ার্স, অবশেষে আমরা চলে এসেছি মাধবপুর লেকে। এই মুহূর্তে আমরা প্রবেশ করব। আচ্ছা, নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যবৃন্দ এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন। এই দেখেন খুবই সুন্দর একটি ভিউ রয়েছে। এই দেখেন আমাদের ডাক্তার আজাদ ভাই রয়েছেন, আরজু ভাই রয়েছেন, আরো অনেকেই রয়েছেন। নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের প্রায় 40 জন সদস্য রয়েছেন আমাদের সাথে। এই মুহূর্তে আমরা লেকে যাব।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে এসেছি মাধবপুর লেকে এবং নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের প্রায় 40 জন সদস্য আমাদের সাথে রয়েছেন। অনেক সিনিয়র সদস্যরা রয়েছেন, জুনিয়রও অনেকেই রয়েছেন। খুবই আনন্দদায়ক একটি মুহূর্ত। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মাধবপুরের যে লেকটি রয়েছে, এই লেকে আমরা চলে যাব এবং চারিদিকের ভিউটা খুবই চমৎকার ভিউ রয়েছে এবং সবচাইতে আসলে ভালো লাগতেছে সবার ড্রেস আপ দেখে। দেখেন, বাঙালি ড্রেস আপ, ভাটি বাংলার যে লুঙ্গি, গেঞ্জি এবং একটি গামছা রয়েছে। প্রিয় ভিউয়ার্স, খুবই আসলে চমৎকার একটি মুহূর্ত আমরা কাটাচ্ছি, আসলে ভাষায় প্রকাশ করার মতন নয়। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজ আনন্দ হবে, উল্লাস হবে, সবার সাথে আনন্দ ভাগাভাগি করব। সো প্রিয় ভিউয়ার্স, খুবই আনন্দদায়ক একটি মুহূর্ত। আর এই মাধবপুর লেকে এই প্রথম আসা, দেখা যাক। আমি শুনেছি এখানের ভিউটা খুবই চমৎকার। আর বিশেষ করে আমি এর পূর্বে বলেছি, আমাদের যারা নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের যারা প্রবাসী সদস্যরা রয়েছেন, যারা প্রবাসে চলে গেছেন জীবিকার তাগিদে, ওনাদেরকে আমরা খুবই মিস করতেছি। বিশেষ করে দুবাই প্রবাসী আজাদ ভাই, আজাদ ভাইকে আমরা খুবই মিস করতেছি এবং আজাদ ভাই আমাদের এই সফরে উনি সহযোগিতা করেছেন, ওনাকে আমরা নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। গাইজ, ফাইনালি আমরা চলে এসেছি মাধবপুর লেকে। খুবই সুন্দর একটি ভিউ, প্রথমবারের মতো এসেছি, যার কারণে খুবই ভালো লাগতেছে। খুবই সুন্দর একটি ভিউ, এই দেখেন। ভিউয়ার্স, এখানে একজন বাঁশিওয়ালা ভাইকে পেয়েছি মাধবপুর লেকে এসে। কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছি, ব্যবসা বাণিজ্য নাই।
সুন্দর, ব্যবসা বাণিজ্য নাই?
নাই, লোকজন ভাইজান রুজি নাই।
কেন?
ভাই, কি করবেন, এই তো বাঁশি বাজারে মানুষকে আনন্দ বিনোদন দিচ্ছি।
প্রচুর মানুষ তো আসে মাধবপুর লেকে।
হ্যাঁ, আছে।
তাহলে তো আপনার ব্যবসা ভালো হওয়ার কথা, আর আপনি তো ভালো সুর তুলেন।
ভালো সুর চলতেছে, কেউ ভিডিও করে চলে যাচ্ছে, কেউ না।
কেন, বাঁশি কি কিনতেছে না? তাহলে মানুষদের উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে, আমার ভিডিওটা অনেক মানুষই দেখবে, তাদের উদ্দেশ্যে কিছু বলুন, অনেকেই আসবে এই
কথা হলো কোনটা যে আমি এখানে মাধবপুর লেক প্রায় আজকে 9 বছর ধরে বাঁশি ব্যবসা করতেছি, মানুষকে আনন্দ বিনোদন দিই, যা মানুষের দুই চার পয়সা বকশিস দেয় আমারে, তাই কিন্তু মানুষকে আমি কোনো দাবি দাওয়া করি না, মানুষ যা দেয় তাই নিয়ে সংসার চলি।
একটা বাঁশির দাম কত?
100 টাকা।
এটা কি নিজে বানান?
আমি নিজে তৈরি করি, নিজে বানাই। আজকে 9 বছর ধরে এই বাঁশি ব্যবসা করতেছি।
যাই হোক, আমরা আশাবাদী এবং দর্শকদের উদ্দেশ্যে বলবো, যারাই আসবে আপনার বাঁশি যাতে কিনে এবং আপনাকে সাপোর্ট করে।
আচ্ছা।
ভালো একটু সুর বাজান। এটা তো বাউল আব্দুল করিমের গানের।
ঠিক আছে, রাখেন। সব ধরনের গানের সুর কি আপনি বাজাতে পারেন?
হ্যাঁ, হ্যাঁ।
এটা বাউল আব্দুল করিমের গানের সুর না? যাক, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ, ভিউয়ার্স, এই দেখেন খুবই সুন্দর একটি লেক। এই লেক দেখার জন্য অনেক মানুষ দূর দূরান্ত থেকে এই মাধবপুরে আসে। মাধবপুরের লেক এটি। এই দেখেন চমৎকার একটি লেক। লেকের পানি কিন্তু খুবই পরিষ্কার, যার কারণে এবং আশপাশে খুবই উঁচু উঁচু পাহাড় রয়েছে, যার মধ্যে চা পাতা রয়েছে, চায়ের দেশ শ্রীমঙ্গল, এই মাধবপুর লেক খুবই চমৎকার একটি লেক। প্রিয় ভিউয়ার্স, অসংখ্য অসংখ্য মানুষ কিন্তু ঘুরতে এসেছে। যাই হোক, আমরা আর একটু উপরে যাব। এই মুহূর্তে আমরা পাহাড়ের উপরে উঠবো। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা পাহাড়ে উঠবো। পাহাড়ের উপরে চা বাগান রয়েছে। আমার সাথে রয়েছে আমার ছোট ভাই কাউসার। কাউসার, কি অবস্থা কাউসার, কেমন লাগতেছে?
জি ভাই। খুব ভালো লাগছে ভাই।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা পাহাড়ের উপরে যাচ্ছি।
জায়গা।
খুবই সুন্দর।
আইবাইন। জি।
এই দেখেন ভিউয়ার্স, এই মুহূর্তে আমি চলে এসেছি পাহাড়ের চূড়ায়। এই পাহাড়ের চূড়া থেকে লেকের ভিউটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। এছাড়া চতুর্দিকে চতুর্দিকে শুধুমাত্র চা পাতা দেখা যাচ্ছে। চমৎকার একটি ভিউ এবং আজকের ওয়েদারটা খুবই পারফেক্ট, তেমন গরম নেই, আবার ঠান্ডাও নেই। বৃষ্টির সম্ভাবনা ছিল, বাট বৃষ্টি আসে নাই। যাই হোক, খুবই চমৎকার লাগতেছে। এবং প্রিয় ভিউয়ার্স, আমরা নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের সকল সদস্যরা এসেছি। অনেক প্রবাসী সদস্যরা রয়েছেন, যারা প্রবাসে রয়েছেন, তাদের জীবিকার তাগিদে, তাদেরকে আমরা খুবই মিস করতেছি। আসলে আপনারা যদি সাথে থাকতেন তাহলে আরো আনন্দটা দ্বিগুণ হয়ে যেত। যাই হোক, অন্য সময় আমরা একসাথে আসবো। এবং প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিউটি উপভোগ করুন। আজ আপনাদেরকে এই মাধবপুর লেক ঘুরে দেখাবো। কিছুক্ষণ পর আমরা লাঞ্চ করব, আপনাদেরকে দেখাবো। সো প্রিয় ভিউয়ার্স, আসলেই আনন্দদায়ক একটি মুহূর্ত এবং নয়মুজা ইসলামিক ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্যরা রয়েছেন। এছাড়া আমাদের ড্রেসআপটি আপনারা দেখুন, ভাটি বাংলার সংস্কৃতি, আমাদের বাঙালির সংস্কৃতি, লুঙ্গি, একটি সাদা গেঞ্জি এবং গামছা, সব মিলিয়ে আসলে আনন্দদায়ক একটি মুহূর্ত। এবং এই লেবাসে আমাদের আসলে খুবই ভালো লাগতেছে, কমফোর্টেবল লাগতেছে। যাই হোক, আপনারা ভিউটি উপভোগ করুন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা রয়েছি মাধবপুর লেকের যে পাহাড়টি রয়েছে, পাহাড়ের সবচাইতে উঁচু যে চূড়াটি রয়েছে, ওই উঁচু চূড়া এই মুহূর্তে আমরা রয়েছি এবং সমতল থেকে প্রায় 200 ফুট উপরে আমরা রয়েছি। এই দেখেন চমৎকার একটি ভিউ আপনাদেরকে দেখাবো প্রিয় ভিউয়ার্স, এবং আজকের ওয়েদারটা খুবই পারফেক্ট। এই দেখেন এদিকে ইন্ডিয়া রয়েছে, ত্রিপুরা রাজ্য রয়েছে, ওই দেখেন ত্রিপুরা রাজ্য এবং ইন্ডিয়ার বর্ডারটি আপনারা দেখতে পারতেছেন। এবং আমি আপনাদেরকে বলবো, যারা পাহাড় ভালোবাসেন, যারা চায়ের গাছ ভালোবাসেন, চা ভালোবাসেন, আপনারা অবশ্যই মাধবপুর লেকে আসতে পারেন। এখানে আসলে আপনারা উঁচু উঁচু পাহাড় দেখতে পারবেন প্রিয় ভিউয়ার্স, এবং চমৎকার চমৎকার ভিউ রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। ভিউয়ার্স, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ সময় ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য। আজ আমরা আপনাদেরকে দেখিয়েছি আমাদের হবিগঞ্জ জেলার মাধবপুর লেক, খুবই সুন্দর একটি লেক। আপনারা যারা ঘুরতে আসেন, বিশেষ করে আপনারা আসবেন জোহরের পর আসবেন, 3টার পরে আপনারা আসবেন, তাহলে আরামসে আপনারা ভিউটা দেখতে পারবেন, কমফোর্টেবল লাগবে। যাই হোক, সবাইকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাদেরকে ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে রয়েছেন অবশ্যই যারা ফলো দেন নাই ফলো দিবেন। যাই হোক, দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো প্রাকৃতিক সুন্দর জায়গায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।